আমি বাগেরহাট দুই নম্বর আসনের ভোটার। আপনি কোন এলাকার ভোটার একটু জানালে খুশি হতাম। আমাদের বাগেরহাট দুই নম্বর আসন থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, আমাদের মঞ্জুরুল হক রাহাত ভাই দাঁড়িপাল্লা মার্কায়, ধানের শীষ মার্কায় আছে ব্যারিস্টার জাকির হোসেন ভাই, আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছে এম এইচ সেলিম ভাই ঘোড়া প্রতীকে, আতিয়া রহমান আছে ইসলামী আন্দোলন হাত পাখা মার্কায়। তো আসলে আমরা যে ভোটার, আসলে কিছু কিছু কারণে আমরা দেখতেছি যে দুই পার্সেন্ট। আমি আজকে একটা ঘটনা বলতেছি, তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের ভোটার এলাকায় কে কে ক্যান্ডিডেট আছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন, খুশি হব। তো আসলে ভোটারের পার্সেন্টেজ আরও দুই এক পার্সেন্ট আসলে কিছু কিছু মানুষের কারণে কমে যায়। যে জিনিসটা বলতে পারি যে আজকে আমি দোকানে কাজ করতে আসলাম, তখন একটা কাস্টমার বলতেছে, ভাই, আমি বললাম যে ভাই আগামীকাল বারো তারিখ তো ভোট, ভোট আপনি ভোট দিতে যাবেন না বাড়িতে? তো বলতেছে ভাই আমি যাব না। উনি মোংলায় ওনার বাড়ি, উনি চিতলমারি এখানে চাকরি করে। তো যাই হোক, তো কেন যাবেন না, এত দূর থেকে যাব, চাকরি করি আবার আসবো। এই যে উনি চাকরি করে, ওনার ওয়াইফ চাকরি করে, এই দুইজন এই দুইজন তো ভোট দিতে যাচ্ছে না। তাহলে এই যে দুইজন, আমার ফ্যামিলির কথাই বলি, আমার চাচা চাচি চাচাতো ভাই, এরা ঢাকায় থাকে। এখন কি ভোট দেওয়ার জন্য এই জায়গায় আসবে? তারা বিভিন্ন কাজে জড়িত, কেউ পড়াশোনা করে, কেউ চাকরি করে, কারোর দোকান আছে। এখন এরা তো আসা সম্ভব না। এখন এদের যদি এই যে ভাইটা চাকরির কারণে যাইতে পারে নাই মোংলায়, আমার এই চাচারা যাই আসতে পারে নাই আপনার যে কোনো চাকরির কারণে, পড়াশোনার কারণে আসতে পারে নাই, এই ভোটগুলো যদি কাউন্ট করা যেত কোনো উপায়, তাহলে কিন্তু আরও দুই পার্সেন্ট ভোট অবশ্যই বেড়ে যেত আমাদের এই যে নির্বাচনী। তারপরেও আমাদের নির্বাচনটা সুস্থ এবং সুন্দরভাবে হবে আশা করি, কারণ এখানে সেনাবাহিনীর উপস্থিতি আছে, বিজিবি আছে, আনসার সদস্য আছে, সব সদস্য মিলে মোটামুটি সুন্দর করার চেষ্টা করতেছে, যতটুকু সুন্দর করা যায় এবং সুন্দর হবে ইনশাল্লাহ। আর সবাই সহযোগিতা করবেন, আর সবাই সকাল সকাল ভোট দিতে যাবেন, আর আপনার পছন্দ মতো প্রার্থীকে আপনি ভোট দেবেন, কোনো বাধা নাই, স্বাধীনভাবে ভোট দিবেন। আপনার পছন্দের প্রার্থীকে আপনি জয়যুক্ত করে নিয়েই ঘরে ফিরবেন। ভালো থাকবেন। কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই ভাই একটু জানালে খুশি হব। আর আমার চ্যানেলটা Miron motors, এখানে আমরা সাধারণত মোটরসাইকেলের সব ধরনের ভিডিও দিয়ে থাকি আর মাঝে মাঝে ফানি ভিডিও করে থাকি। ভালো লাগলে দেখে আসবেন। ধন্যবাদ।